এই যে ডোনাকে নিয়ে স্কুল দিয়ে নিয়ে এলাম, দুটো লাইট যদি জ্বালিয়ে দে, পাখাটাও চালা বাবা। তো ডোনার জন্য কতগুলো গিফট আছে যেটা ডোনাকে এখন দেবো। ও শান্তি শান্তি। এই টিভিটা আমাদের ঘরটা যে কি শান্তি, তোমাদের যে কি বলবো বন্ধুরা। চলো ডোনাকে কটা গিফট দিই। ডোনা কিন্তু সত্যি জানে না বন্ধুরা, ওর জানি না ওর হবে কি না, বাট তবুও আমি আনলাম। এই যে এটা হচ্ছে বিপত্তারিণী মায়ের ইয়ে, তো এই যে ট্যান ট্যান, আরও একটা জিনিস আছে দাঁড়া, এটা একটু মোম লাগবে। ট্যান ট্যান, জলের মধ্যে দিলে এটা নাকি পটপট করে আওয়াজ হয় আর ঘোরে। চল তো দেখবো। হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা মজার গেম শেয়ার করব। সেটা হচ্ছে জানি না আদৌ হবে কিনা। তো এই যে দেখো, এটা হচ্ছে একটা স্টিমার টাইপের আর কি, ছোট্ট বোট নৌকা টাইপের। তো এটা নাকি জল এনেছি, এই যে দেখো এর মধ্যে জল এনেছি, এটা নাকি জলে চলে, সেটাও দেখাবো। আর আজকে ছিল বিপত্তারিণী পুজো, তো তাই জন্য আমি গিয়েছিলাম গঙ্গায়, তো সেই জন্য কিছু জিনিস কিনেছি, দেখে নাও কি কি কিনেছি। তো এই হচ্ছে ডোনার জন্য একটু চুড়ি কিনেছি, যেটা ডোনার হাতে হবে কিনা জানি না, ডোনাকে পরাবো।
আরেকটা কানে দিয়ে দিই।
আর এই যে ডোনার কান খোঁচানো। তো চলো এইটার মধ্যে কি কি দিয়েছে দেখো। কাকুটা খেলছিল, মানে এরকম ঘোরাচ্ছিল, ভিডিওটা দিয়ে দেবো, দেখবে খুব ভালো লাগছিল। আদৌ আমরা পারবো কিনা জানি না, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
এখানে একটা মোমবাতি আছে, ছোট্ট একটা আছে।
তো এইটার মধ্যে একটা মোমবাতি, এটার মধ্যে একটা মোমবাতি লাগবে। এই যে মোম দিতে হবে আগে, দিয়ে এই মোমটাকে গলাতে হবে এখন আমাকে। চলো মোমটাকে গলাই, এক্ষুনি গলে যাবে। গলিয়ে এই ছোটোর এটার ইয়েটা দিয়ে ইয়ে করে দিচ্ছি, নাহলে ছোটো মোম আমাদের ঘরে নেই, বড়টাই আমি কেটে করছি, নাহলে ওই 1 টাকার যেই মোমগুলো পাওয়া যায় ওগুলো দিয়ে করা যেত। তো চলো বন্ধুরা, এই খেলাটা কিভাবে খেলতে হয় দেখো। এই যে দেখো একটা ইয়ে দিয়েছে, এইটার মধ্যেও দেখো একটা ভেতরেও একটা ইয়ে আছে, যেটা আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এটাকে কিছুই না, আমাকে এরকম করে জ্বালিয়ে এর ভেতরে ঢুকিয়ে দিতে হবে, ঠিক আছে? যেটা আমি তোমাদের ব্যাক ক্যামেরায় ভালো করে দেখাই, চলো। তো এই যে দেখো এটা কেমন করে খেলতে হয়। এই যে একটা দিয়েছে এরকম স্টিমার টাইপের, জল নিয়ে নিয়েছি, এই একটা দিয়েছে, আর বলেছে এখানে একটা হাত মানে ইয়ের মতন, ডাব্বু হাতার মতন। তো চলো প্রথমে মোমটা জ্বালিয়ে নিতে হবে। বাবা হাত তো গরম লাগছে, গরম হলে নাকি চলবে বন্ধুরা, কিন্তু মোম তো জ্বলছে, এখনো কি গরম হয়নি নাকি বুঝতে পারছি না। দাদা একটা বড় কাণ্ড দিই, হবে হবে। এই দেখো আওয়াজ হচ্ছে, এরকমই করেই উনি দেখাচ্ছিল। মোমটা না আর একটু বড় হলে এরকম করে ঘুরতো, এরকম করে গোল করে আওয়াজ হচ্ছে, ঠিকই করছি আমরা, একটু বড় মোম লাগবে। হচ্ছে দেখো দেখো বন্ধুরা হচ্ছে, আমি প্রদীপ দিয়ে করেছি, প্রদীপ দিয়েই হচ্ছে ভালো।
এই দেখো একা একাই হচ্ছে বন্ধুরা, তোমাদেরকে কেমন আরো বড় জলে দিলে আরো ভালো হতো। কেমন লাগছে বলো বন্ধুরা? দেখো ওই যে প্রদীপের সলতেটা কেটে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। ভাল লাগছে মা, মজা পাচ্ছিস? তো এই যে দেখো বন্ধুরা হচ্ছে কেমন, তাকা দিকে এরকম করে দেখো বন্ধুরা ম্যাজিকটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করো। সরে যা সরে যা, হেভি হেভি হেভি, দারুণ জিনিস কিনে দিয়েছি ডোনাকে। আরো বড় জায়গায় দিবি আরো মজা হবে। যা ঠাম্মিকে ডাক। তো ঠাম্মিকে ডাকতে গেছে ডোনা, সবাইকে দেখাবে বলে। তো বন্ধুরা তোমরা এই মজার ইয়েটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। হেভি গেমটা না? তোমরা কখনো কিনেছো এইরকম নৌকা? অবশ্যই কমেন্ট করে বলো। আর চুড়িটা দেখিয়ে দিই, এই যে এই চুড়িটা। চলো এমা আসবে নাকি? এইটা তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করো। তো চলো এখন আমি বন্ধ করে দেবো, ওর পাপা আসবে তখন আবার চালিয়ে দেখাবো, ঠিক আছে? আর চলো কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা চলো কি কি দিয়েছে দেখাই। এই যে দেখো একটা এরকম দিয়েছে ডপার, এই একটা ইয়ে, এর মধ্যে আমি কি দিয়েছি বলো তো, এই যে প্রদীপের সলতে, আমাদের মোম ছোট ছিল না তো তাই তো এরকম সলতে দিয়ে এই যে এই জায়গাটায় দিয়ে দিতে হয়েছিল। এই যে দেখো এর ভিতরটা দেখতে পাচ্ছ, একটা এরকম ছোট্ট একটা থালার মতন আছে। এবার এরটাই এখান দিয়ে নিয়ে এই থালাটায় যাতে গরম হয় সেটার জন্য এরকম করে ঢুকিয়ে দিতে হয়েছে। তারপরেই এটা জ্বলেছে। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তো চলো বন্ধুরা আজকে সকালে কিছুটা ভিডিও করেছি, যেটা হচ্ছে গঙ্গার পাড়ে প্রচুর খেলনা পাওয়া যাচ্ছিল আর গঙ্গার পাড়ে গিয়ে পুজো দিয়েছি, তো সেই ভিডিওটা দেখে নাও। ডোনা সকালবেলায় গিয়েছিল স্কুলে, তো সেটা দেখে নাও। তো বন্ধুরা এই দেখো সকালবেলায় আজকে যখন ডোনাকে নিয়ে স্কুল যাচ্ছিলাম, ডোনা খুব ঘুমাচ্ছিল, মানে ঘুমোতে ঘুমোতেই প্রায় স্কুল যাচ্ছিল। তাই জন্য আমি একটুখানি ক্যামেরাটা অন করেছিলাম সকালে, যেটা তোমরা পরে পাচ্ছ আর কি। তো ডোনাকে আমি কী করলাম, ডোনাকে আগে স্কুল দিলাম, দিয়ে তারপর আমি মায়ের সঙ্গে চলে গেলাম বাসে করে বাগবাজারের উদ্দেশ্যে। আর বাগবাজারে গিয়ে প্রচুর খেলনা তোমাদেরকে দেখাবো। তো এই দেখো বাগবাজার স্টপেজে আমরা নেমে গেলাম, আর প্রচুর ভিড় এখানে। আজকে বিপত্তারিণী পুজো, একদম 13 ফল পাওয়া যায়।
না, অনেক ফল আছে।
হ্যাঁ, তো 13 রকমেরই গুনে নিতে হবে 50 টাকা করে, লাভই আছে।
গুনে নিতে হবে,
2 টাকা করে টাকা। খেলনাও বসেছে অনেক, বাবা পুরো একদম গুনে নিয়েছো ছটা?
তো চলো বাগবাজারে ঘাটের দিকে এগিয়ে যাই। আর এদিকে দেখো ঝুড়ি, বাচ্চাদের খেলনা, সাজার জিনিস অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো সেখানে আর এখানে দেখো 2 টাকা করে ধূপকাঠি, মোমবাতি পাওয়া যাচ্ছে, আলতা সিঁদুর, যে যেরকম নেবে সবই পাওয়া যাচ্ছে। তো চলো এবার আমরা যাচ্ছি আসল আর কি গঙ্গার পাড়ে। তো এখানে কিন্তু জায়গায় জায়গায় মা বিপত্তারিণীর মূর্তি পুজো করা হচ্ছে। তো প্রথমে মা তো বাড়ি দিয়ে স্নানই করে যায়, এখানে স্নান করেনি। তো প্রথমে মাথায় জল ঢেলে তারপরে এই যে দেখো এখানে মা বিপত্তারিণীর মূর্তি। আমি এই প্রথম দেখলাম, আমি আগে কখনো আসিনি বিপত্তারিণী পুজোয়। তো মায়ের সঙ্গেই প্রথম এলাম। আমাদের নিয়ম নেই আর আমাদের পুজো করতেও নেই, তো এই জন্য মা পুজো করছিলো, আমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে দিলাম মাকে। মায়ের পুজো হয়ে গেছে, এবার আমরা যাব। মাকে একটা বললাম ছবি তুলে দিই, তাই ছবি তুলে দিই। না ওখানটায় রাখো, রেখে করো। মা আমাকে প্রসাদ দেবে। প্রচণ্ড রোদ, চশমা পরেছিলাম। বড় গ্লাস কচুরি 20 টাকা আর মায়ের চা। এখান দিয়ে ডোনার জন্য চুড়ি নিলাম। এই যে এই ড্রপ দিয়ে কোথায় জল দেবো দাদা?
এইখানে পাইপে জল দিয়ে মোমবাতি ধরান, এরকম চলবে।
আচ্ছা, বাসে উঠে পড়েছি। সব মেয়ে, সব মেয়ে আছে।
আর একটা ওই যে টেবিল আছে না, আর টেবিলটা এরকম এরকম গলায় ইয়ে করে।
গলায় লেগেছে। এই কানের দুলটা আমি কিনেছি, আর একটা নেল পলিশ কিনেছে ডোনা, তে পরিয়ে দেন বনুকে একটু পরা। তো বন্ধুরা এই দেখো এই কানের দুলটা নিয়েছি আমি, আর ডোনার জন্য এই নেল পলিশটা। দাঁড়া বনু, ডোনা তো পরতে পারবে না, বনুর হাতে কালারটা এই যে দেখো এই কালারটা পার্পেল পার্পেল করে, তাই জন্য এই কালারটা বনুকে এখন পরাচ্ছে।
হ্যালো।
তো এটা মেলা দিয়ে কিন্তু কিনিনি, এটা কাল আগের দিন কিনেছিলাম ডায়মন্ড প্লাজা দিয়ে, তো দেখানো হয়নি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে ডোনাকে চুড়ি পরে, আবার এইটা পরিয়ে দিয়েছি। বিপত্তারিণী স্নান টান করে নিয়েছে। তো চলো টাটা করে দাও। তো চলো টাটা বন্ধুরা, টাটা করে দাও, টাটা। বনু এসছে খেলতে।